হোলি হয়ে গেছে এবং দর্শকদের পর হোলি এসেন্স দিচ্ছে আকাশ কুসুম, কি বলবে, কিরকম লাগছে রং খেলে এখন?
আমরা তো যেদিন হোলি ছিল সেদিন রং খেলতে পারিনি, আজকে রং খেললাম এবং সত্যি সত্যি রং খেললাম। এবং দর্শকও যেদিন আমাদের এটা দেখবে সেদিন আবার দর্শকের সেই দোলের মুহূর্তগুলো তাজা হয়ে যাবে, এটুকু বলতে পারি।
এটাই বলছিলাম যে
হ্যাঁ,
একদম, হ্যাঁ, মানে আমরা অরিজিনাল হোলির দিন রং খেলিনি সেইভাবে, মানে একটু খালি ওই ফর্মালিটির জন্য রং লাগিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
আজকে মোটামুটি আমি তো খেলেইছি এবং আমার দৌলতে বেশ কয়েকজন ভালো রকম খেলেছে, কারণ আমি ভেবেছিলাম
আর ফোন আসছে।
যে মানে যে রংটা একটা শর্ট ছিল যে এরমভাবে আকাশে ছুঁড়ছি মানে ইয়েতে, তো আমি ভেবেছিলাম যেরকম সিনেমা হয় স্মোক হবে আর কি, মানে স্মোকের মতো আর কি সব ছড়িয়ে যাবে। তারপরে দেখলাম গোটা তিন চারজনের মাথায় গিয়ে থ্যাপ করে পড়লো আর কি রংটা, এবং তারা সেখানেই আর কি পুরো আর কি তাদের স্নান হয়ে গেল রং দিয়ে। তো ওই আর কি, মানে আমি তো হোলি খেলেইছি, তার সাথে আমার সুবাদে আরও
সবাইকে নিয়ে হোলি খেলেছি।
আর তার গরম আর আউটডোর
একদম একদম খুবই ভালো।
ও
শুটিং হচ্ছে, কি বলবে?
এইটা আমি বলবো যে গরমকালে আমাদের সমস্ত ডেলাইট আউটডোর হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে হ্যাঁ আর
থ্যাঙ্কফুলি আমাকে কোনো কোট পরতে হয়নি, এখানে শুধুমাত্র একটা পাতলা পাঞ্জাবি পরে, তাও আমি বলবো যেখানে ওপরে ছাদনাতলা ছিল এবং সেটা একটা খুব বড় অ্যাডভান্টেজ। প্লাস সূর্যদেবও আমাদের খুব আর কি অ্যাসিস্ট করেছে, যে খুব বেশি তীব্র।
সাপোর্ট করেছে আজকে অনেক বেশি।
অ্যাবসলিউটলি।
কিন্তু এই রং খেলার মজায় আমাদের খুব একটা যে অনুভূতি হয়েছে তা নয়।
হুম
আমরা যেহেতু দোলের দিন রং খেলিনি, সুতরাং আমাদের ইচ্ছাই ছিল দর্শক বন্ধুদের সাথে রং খেলবো। তো সেই জন্য আজকে আমরা যে এখানে রং মাখামাখি করেছি, বাকিটা যারা দেখবে তাদের সাথে একেবারে রং মাখামাখি হয়ে গেছে আমাদের আর কি। সেই জন্য খুব একটা দুঃখ হয়নি, কষ্ট হয়নি রোদে আজকে আমাদের।
তোমাদের এই পরিবারটাকে দেখছিলাম যে ডালিকে নিয়ে যে সিকোয়েন্সটা হচ্ছে, একটা ভীষণ ভীষণ অ্যাকশন দৃশ্য হচ্ছে, তার জন্য কোনো প্রিপারেশন আগে থেকে নিতে হয়েছে?
হুম হুম হুম
আমার ওই হাতে পিচকারি থাকলেই হয়ে যায়। না, এটা ওই অন স্পট যেভাবে বিষয়টা হচ্ছিলো সেভাবে আমি চেষ্টা করেছি। আর বিষয়টাই খুব সব রকম ইমোশন রয়েছে এই সিনটার মধ্যে। এখানে মজা আছে, এখানে টেনশন বিল্ড আপ হয়েছে, এখানে ড্রামা আছে, এখানে গান আছে, এখানে নাচ আছে। তো ওভারঅল যে এন্টারটেনমেন্ট প্যাকেজের জন্য যা যা ইনগ্রিডিয়েন্ট দরকার, যা যা মশলা দরকার, সব আমাদের এই দৃশ্যে আছে। এবং আমি আশা করি, আমরা প্রত্যেকে আশা করি যে দর্শকের মারাত্মক ভালো লাগবে এই বিষয়টা।
তোমার তো একটা দ্বন্দ্ব চলে, মানে নেগেটিভ পজিটিভের মধ্যে থেকে, মানে সবাই খারাপ করার চেষ্টা করছে, তুমি তাও চাইছো না।
সারা পৃথিবীতেই দ্বন্দ্ব চলছে, নেগেটিভ আর পজিটিভের, আমাদের বাড়িতেও চলছে এবং আলটিমেটলি যারা পজিটিভ তাদেরই জয় হয় এবং এখানেও তাই হবে।
হ্যাঁ, একদম একদম।
আগামী দিনে দেখা যাক, নেগেটিভরাই কিন্তু আসল মেরুদণ্ড হয় একটা গল্পের, যে তাদের এই নেগেটিভিটিগুলোই কিন্তু দর্শককে পরের এপিসোডটা দেখতে সাহায্য করে, হ্যাঁ ওই করে। তো বাকি যারা আমরা পজিটিভ আছি, আমাদের যে দায়িত্ব, আমাদের পরিচালক, প্রযোজক, গল্পকার তারা দিয়েছেন বিষয়গুলোকে মজা করতে, ফান করতে, তো আমরা আমাদের দায়িত্ব পালন করার চেষ্টা করি।
ডালির শ্বশুর বাড়িতে একটা ধুন্ধুমার কাণ্ড হতে চলেছে, দর্শকদের থেকে কি প্রতিক্রিয়া পাচ্ছ এটা নিয়ে?
হুম। প্রতিক্রিয়া বলতে মানে অফকোর্স মানে খুব পজিটিভ একটা প্রতিক্রিয়া পাচ্ছি। অনেক সময় আমরা দেখি যে ফ্যামিলির মধ্যে খুব নেগেটিভ কিছু চললে সেটা ওই যে বলে যে কেন এটা হচ্ছে, এই হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সেটাও আছে। প্লাস এখানে এই যে ডালি ইয়ে করছে, ফাইট করছে, বা ভাইদাও ডেফিনেটলি তার মধ্যে আছে, আমরা গোটা পরিবার হিসেবে আছি। তো এই গোটা বিষয়টাই আমি বলবো যে একটা খুব মানে একটা নেগেটিভ ফিলিং খুব বেশি দিন ভালো লাগে না, ঠিক আছে? মানে সেটা আমি বলবো যে একটু ডিসঅ্যাডভান্টেজ হিসেবেই প্লে করে। অনেকের আমি শুনেছি সেটা, যে অনেক দর্শকের শরীর খারাপ পর্যন্ত করে যায় আর কি এপিসোড দেখে।
হুম।
তো সেইটা আমি বলবো যে তাড়াতাড়ি সলভ হয়ে গেলে, মোটামুটি একটা টাইমে সলভ হয়ে গেলেই ভালো, এবং আমরা দর্শকের থেকেই সেরকমই ফিডব্যাক পাচ্ছি আর কি।
তোমার সাথে বন্ডিং কেমন হয়েছে? সব সিনিয়র আর্টিস্টরা আছে,
আমার সাথে খুব ভালো। এই যে দেখো, আমি খুব মজা করি, ঠিক আছে?
হুম
এরা, আমি হচ্ছে সৌরভ দার সাথে প্রথম কাজ করছি, ইন্দ্রনীল দার সাথেও প্রথম কাজ করছি, কিন্তু এই যে বসে পড়েছে, ঠিক আছে?
হুম বসেও নেই, অদ্ভুত একটা।
সবসময় আমায় টিজ করতে থাকে। বাট আমাকে I think এরা সবাই আমাকে খুব ভালোবাসে, আর I think বলবো না, ফর শিওর আমাকে খুব ভালোবাসে। তো আমার তো খুবই ভালো লাগে এখানে পাঠ করতে। আমার মনে হয় না যে আমি সবার সাথে প্রথমবার কাজ করছি।
বকাঝকা একদমই হয় না।
একদম না, একদম না বন্ধু।
একদম না।
ও বকাঝকা করে আমাদের।
হ্যাঁ, আমি বকে দেবো, আমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বকে দেবো সবাই।
হ্যাঁ,
লাস্টলি দর্শকদেরকে কি বলবে, কি চমক আসতে চলেছে, যদি একটুখানি হিন্টস দাও।
চমক আসতে চলেছে। প্রথম চমক হচ্ছে আমি ওর থেকে অনেকটা লম্বা। আচ্ছা যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে চমক বলতে এই যে ডালির প্রতিনিয়ত এই যে স্ট্রাগল, প্লাস একটা ফ্যামিলি হিসেবে ডালির পাশে থাকা, অফকোর্স ব্যালেন্স করে, মানে ভাইদা তো আমাদের শত্রু নয়, তো ভাইদাও হচ্ছে আমার খুব ফেভারিট, আমাদের খুব ফেভারিট, এবং দিদিভাইও আমাদের খুব ফেভারিট।
না,
তো সকলে মিলে কিভাবে আর কি একটা সিচুয়েশনকে আমরা হ্যান্ডেল করছি পজিটিভ নেগেটিভ মিলিয়ে, সেটাই হচ্ছে আকাশ কুসুম। আমরা শুধুমাত্র আকাশ কুসুম ভাবছি না, ঠিক আছে, করে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আকাশ কুসুম, সান বাংলা,
সোম থেকে রবি
সন্ধে।
7টা।
7:30টায়।
ও অসাধারণ, thank you,
তুমি কিছু বলবে না?
ওই কথাই বলবো যে আমরা যা যা ইনগ্রিডিয়েন্ট দর্শকদের ভালো লাগে, যারা মেকার, যারা স্ক্রিপ্ট লিখছে, যারা অভিনয় করছে, যারা ডিরেকশন দিচ্ছে, তারা প্রত্যেকে চাইছে যে আলটিমেটলি যদি দর্শক বিষয়টা দেখে তাহলে এই প্রত্যেকের মিলে যে মিলিত প্রচেষ্টা চলছে মানুষকে আনন্দ দেওয়ার, সেটাই তো আমাদের একমাত্র কাজ। আমরা দিনের শেষে যেন মানুষকে বলতে পারি যে আপনারা একা নন, আমরাও আছি আপনাদের সাথে। তাই আমরা আছি যে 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 ইমোশনগুলো থাকা উচিত একটা ফ্যামিলি ড্রামাতে, আকাশ কুসুমে সেটা রয়েছে, যেটা দর্শকদের ভালো লাগছে, এবং আগামী দিনেও যে যে চমক রয়েছে সেগুলো আমার বিশ্বাস, স্থির বিশ্বাস যে দর্শকের আরও ভালো লাগবে। Thank you, thank you very much.
Thank you, thank you so much.
thank you so much.